2026 ফুটবল বিশ্বকাপ শুরু হতে এখনও বাকি ৯ মাস। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে আগামী বছরের জুন জুলাই হবে the greatest show on earth. কিন্তু এর আগেই ভক্ত সমর্থকেরা ফুটবলের এই মহা উৎসব দেখতে টিকিট কিনতে হুমড়ি খেয়ে পড়ছে। সেই আগ্রহ এতটাই বেশি যে প্রথম দফায় টিকিট বিক্রির রেকর্ড সৃষ্টি করেছে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা থেকে গত ২৪ ঘন্টায় ১৫ লাখ টিকিট সংগ্রহ করার আবেদন এসেছে। আর এমনটা তো হওয়ার কথাই, তাই না বলেন? যেখানে চ্যাম্পিয়ন দল বলে কথা, আর লিওনেল মেসির হতে যাচ্ছে শেষ বিশ্বকাপ এক প্রকার। আর্জেন্টিনা দলের মতো আর্জেন্টিনার সমর্থকরাও যেন সবার থেকে একটু এগিয়ে থাকতে পছন্দ করে। ফুটবল নিয়ে তাদের উন্মাদনা চোখে পড়ার মতো সবসময়। আর সেই উন্মাদনা ছড়িয়ে পড়ে পুরো বাংলাদেশেও, যা গত বিশ্বকাপে প্রমাণ হয়ে গেছে। আর্জেন্টিনার ভক্তরা এগিয়ে থাকবে বলেই বিশ্বকাপ শুরুর ৯ মাস আগে টিকিটের অগ্রিম বুকিং করে রাখছে ১৫ লাখ। ২০২৬ বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে ভিসা প্রিসেল ড্র অনুষ্ঠিত হয়। এটাই মূলত ফিফার আনুষ্ঠানিকভাবে টিকিট বিক্রির প্রথম ধাপ। আর এখানে ফিফার সাইটে ভক্ত সমর্থকেরা হুমড়ি খেয়ে পড়ে এক প্রকার। ২৪ ঘন্টায় ১৫ লাখের বেশি আবেদন জমা পড়েছে, যেখানে ২১০ দেশের ভক্ত সমর্থক টিকিটের জন্য আবেদন করেন। তিন আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার পাশাপাশি Argentina, Colombia, Brazil, England, Spain, Portugal ও জার্মানি থেকে বেশি আবেদন এসেছে। একদিনে এত বিপুল আবেদন জমা পড়ায় ফিফা নিজেও রীতিমতো অবাক হয়েছে। ২০২৬ বিশ্বকাপের প্রধান পরিচালনা কর্মকর্তা সিওও হেইমো শিরজি বলেন, বিপুল সংখ্যক আবেদন জমা দেওয়া হয়েছে। ২০২৬ ফুটবল বিশ্বকাপকে ঘিরে বিশ্বজুড়ে যে উত্তেজনা তা প্রমাণিত হয়েছে। এটি ফুটবল ইতিহাসে বড় অবদান রাখবে। এই ফিফা ভিসা ড্রয়ের মাধ্যমে ভক্ত সমর্থকরা প্রথমবারের মতো বুঝতে পারছেন বিশ্বকাপের টিকিটের চাহিদা কত বড় আর কত পরিমাণ আগ্রহ নিয়ে থাকে সমর্থকরা। এই আবেদন করার সুযোগ চলবে ১৯ সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত ৯টা পর্যন্ত। অক্টোবর থেকে টিকিট বিক্রির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হবে। তখন গ্রুপ পর্যায়ের টিকিট কেনা যাবে, যার দাম পড়বে $৬০, যা বাংলাদেশি মুদ্রায় ৭,৩০৭ টাকা। দর্শকদের ১০৪টি ম্যাচের জন্য আলাদাভাবে টিকিট কিনতে হবে। ক্যাটাগরি ভেদে সেই দাম বাড়তে থাকবে। অবশ্য ফাইনালে টিকিটের দাম বেড়ে হবে $৬,৭৩০, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৮,১৯,৬৯৫ টাকা। তবে চাহিদার ভিত্তিতে টিকিটের দাম ওঠানামা করতে পারে। ২০২৬ সালের বিশ্বকাপ প্রথমবারের মতো ৪৮ দল নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে, যা ২০২২ সালে ছিল ৩২ দলের। আর সেখানেই চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। আর সেই শিরোপা আলবিসেলেস্তেরা ২০২৬ সালে ধরে রাখার লক্ষ্যে খেলবে। ২০২৬ সালের বিশ্বকাপ ১১ জুন থেকে ১৯ জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্রের ১১ শহর, মেক্সিকোর ৩ ও কানাডার ২ শহরে অনুষ্ঠিত হবে the greatest show on earth.